ডিএসএলআর ভিডিও করেন না আবার।
না না। আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মী ভাই বন্ধুরা, যারা আছেন সবাইরে আমি সতর্ক করি। এখন ঈদের টাইম, এখন ঈদের আর বাকি আছে 10 দিন ধরেন। আমরা চাই না যে কেউ আপনারা সিগারেট বিড়ি লয়ে ধরা পড়িয়া কোম্পানির কাছে 2 টাকা জরিমানা দিয়ে যান। এবং কোম্পানির কিছু সবজি আছে, টমেটো আছে, কোম্পানির ওই সমস্ত জিনিস পচে যাও, তোর অত দূরে যাওয়া লাগবে না। ওটি পচে যাও, তাতে কিন্তু আমাদের কোনো যায় আসে না, ওটি পচে হইলে যাও। পড়ে রয়েছে চ্যাটের বল, ধরিয়ে দেওয়া সরকারি মাল, ওটির দিকে কেউ নজর দেওয়া যাবে না, রয়েছে যাও। 1 কেজি টমেটোর দাম কত? 20 টাকা। শসার দাম কত? হয়তো 50 টাকা। কিন্তু টাকাটা তো বড় কথা না, ইজ্জতটা বড় কথা। ধরেন মনে করেন আমাদের ওখানে আমরা থাকি, ওখানে তাদের কোম্পানির সবজি ক্ষেত আছে। এখন তারা বলে যে, সরাসরি বলে যে ওখানে তো আমার এই মালটা গেছে আপনাদের লোকেরা। এটা আমাদের জন্য লজ্জাজনক, কারণ আমরা যেটা খাই নাই, যেটা ধরি নাই, ওখানে তাদের সিকিউরিটি থাকে অথবা অন্যান্য লোক থাকে, 24 ঘন্টাই থাকে, তারপরে দোষটা আমাদের কান্দে আসে। তা আমরা কি এর লেগে এটা নিতে যাবো?
এই যে 2 মিনিট হয়ে গেল ভিডিও বন্ধ।
ও, 5 মিনিট। হ্যাঁ, আমরা কি এর লেগে এটা নিতে যাবো? এক। দ্বিতীয়ত, যারা বিড়ি সিগারেট খান, আপনাদের সময় দেয় রোজার মাসে, তারপরে সময় দেয়, আপনারা যারা নিজ দায়িত্ব দেয়া বাইরে খাইবেন দয়া করিয়া, ভিতরে খাওয়ার কেউ চেষ্টা করবেন না। আর দ্বিতীয়ত, এটা নিজ নিজ দায়িত্বে, কারণ আমি একলা পারবো না, আমি এনামুল একলা পারবো না এটা ই করার জন্য, কারণ সবার সহযোগিতা লাগবে। 10 জনে মিললেই কেডা কেডা খাও চিনি না, জানি না, জানি, কিন্তু তোমাকে সবাইকে পাহারা দিয়ে রাখা সম্ভব না, সবারই একটু সহযোগিতা লাগবো, মানে এই কাজটা করিয়ে নিতে বললাম। আর তৃতীয় কথা হয়েছে যে আমরা কাজ করি, আমরা যে শার্টটা গায়ে দিছি নাকি, এই শার্টটা কি অথবা গেঞ্জিটা কি সারাদিন এই এক সপ্তাহ এক মাস গায়ে দিয়ে থাকে? এটা প্রতিদিনই আমরা চেঞ্জ করি। তার কারণটা কি? পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য, তাই তো? তাহলে এখন আমার এখানে সবাই আছেন, সবাই তো এখানে মেস্তুরি, আমি হেল্পার করে এই বিষয় ধরবো না। যখন আমরা কাজ শিখছি, আমরা কাজ করে আইছি, এখানে আপনারা নিজের বিবেক দিয়ে বিচার করেন, কাজ তো সবাই করছে, হেল্পাররা করবে, মিস্ত্রি হুকুম দেবে। এই না আমি কোনো হেল্পারের একটা, যেমন যারা সহকর্মী আছে তাদের একটা দোষ দেবো না,
তুই সাইডে আয়, সাইডে আয়।
একটা দোষ দেবো না। তার কারণটা হচ্ছে এইটাই যে এখানে যারা সিনিয়র আছেন, মিস্ত্রি আছেন, তোমরা এইটা গোছাও, দেও তো তোমাদের কি ভালো লাগেনি?
আয়, সাইডে আয়।
যদি তোমাদের ভালো লাগে তাহলে আমারও ভালো লাগবে।
যার যার নিজ দায়িত্ব থেকে যে যেটুকু কাজ করো। আমি এই যে এই কাজটা করতে আছি, আমার এখানে পরিষ্কারের দায়িত্বটা কার? আমার। যেই কাজ করবে এই দায়িত্বটা পরিষ্কারের তার থাকবে। তাই দয়া করিয়া সবাই নিজ নিজ দায়িত্বে, আমরা কেউ কোনো দুই কথা, আমি যদি দুইটা খারাপ কথা কই ভালো লাগবে? হয়তো সামনে বইয়া কিছু কইলেন না, পিছে বইয়া আমারে গালি দেবেন। আমি আপনারা দুইটা খারাপ কথা বলতে যাবো কা, আর আপনি আমারে গালি দেবেন কা? কিন্তু আপনাদের সবার নিজ দায়িত্বে, নিজ দায়িত্বে যদি সবাই সহযোগিতা করেন, চেষ্টা করেন, তাহলে কিন্তু এইটার লেগে কোনো কথা শুনতে হয় না, আমাকে কারোই কথা শুনতে হয় না। তাই দয়া করিয়া সবাই যার যার নিজ দায়িত্বে, এই যে খাটটা কত সুন্দর, একজন মানুষ যদি আইয়ে দেয়, আমার তো মনে হয় একটা ওই বস্তি চাইতেও ভালো। এরা শুয়ার ফালে, দেখো মেথররা শুয়ার ফালে, ওই যে ইর ভিতরে যায়, এই যে কচুরি পানা ইর ভিতরে যায়, ওহিনে ওহিনে মনে হয় আমার পরিবেশটা ভালো লাগে, কিন্তু এহিনের চাইতে, যেহেতু এখানে আমরা মানুষ, তাই সবাই আজকে অনেক কথা কইলাম, কেউ মনে ভুল ত্রুটি এলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর সবাই যার যার মতন কাজে। স্যার হয়েছে, ওকে।
ওকে।
তুমি কিছু পাবে?